গেলাম। নতুন চ্যানেল থেকে লাইভে যুক্ত হয়ে গেলাম। সকলে একটু লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথায় থেকে লাইভটি দেখবেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে আমি রয়েছি বাংলাদেশের বিখ্যাত যমুনা নদী নদীর তীরে। যমুনা নদীর তীর থেকে লাইভটি শেয়ার করছি। আপনি কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি যে জায়গায় বসে আছি এই জায়গায় অতিরিক্ত বালু উঠতেছে, চোখের ভিতর বালু যাচ্ছে, তাই বেশিক্ষণ লাইভ করব না। অনেক বাতাস নদীর তীরবর্তী। দেখতে পাচ্ছেন যমুনার তীরে রয়েছে এই মুহূর্তে, চোখের ভিতর অনেক পরিমাণ বালু যাচ্ছে। পাশে দেখতে পাচ্ছেন শুধু মরুভূমি আর মরুভূমি। আর এটা হচ্ছে যমুনার শেষ সীমানা, এখান থেকে শুরু যমুনা নদী। ওই যে দেখতে পাচ্ছেন কালো কালো দেখা যাচ্ছে, প্রায় এখান থেকে দশ বিশ কিলোমিটার পরে, বিশ ওভার করার পরে ওই পাশের তীরবর্তী দেখা যাবে নদীর তীর। এটা হচ্ছে এই সীমানা, এই পাশেরটা হচ্ছে এই এই যে এটাই সীমানা। আর নদীর ওই পারে যে সীমানাটা দেখতে পাচ্ছেন, ওই যে কালো কালো হয়তো দেখা যাচ্ছে না, ওটা হচ্ছে যমুনার নদীর শেষ তীর। এখান থেকে প্রায় বিশ কিলোমিটারের বেশি হবে। এখান থেকে কোনো ব্রিজ নেই, এখানে যাওয়ার বুদ্ধি একটাই ট্রলার, নৌকা, জাহাজ। বেশিরভাগ এখান থেকে নৌকা দিয়ে যেতে হয়। ওই পাশে যদি আমরা যাই, এখানে তো যমুনা সেতু নাই। এখান থেকে যদি যমুনা সেতুতে যাই সিরাজগঞ্জ, প্রায় চার ঘন্টা লাগবে ট্রলার দিয়ে গেলে। লাইভে যুক্ত হচ্ছেন যে সকল ভাই বন্ধুরা, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে লাইভ লাইভে যুক্ত হচ্ছেন। আমি এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের ঐতিহ্যবাহী সাতটা নদীর ভিতর একটা একটা নদী যমুনা নদী, সেই বিখ্যাত নদীর তীরেই আমি রয়েছি। আর আপনি কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটু জানাবেন। এখানে শুধু প্রাকৃতিক পরিবেশ, আর কিছুই নেই।
এই যে দেখতে পাচ্ছেন যমুনা নদীর যে নদীগুলো আছে তার ভিতর ছোট্ট একটি শাখা, এটা হচ্ছে শাখা। এর পরবর্তী যে আপনারা দেখতে পাচ্ছেন সাদা সাদা বালু, বালুর ওই পাশে বড় নদী আছে। এটা হচ্ছে যমুনার ছোট্ট একটি শাখা। যদি লক্ষ্য করেন দেখা যায় কিনা জানি না, ওই যে দেখতে পাচ্ছেন নদী কিন্তু ওই সাইডে কেটে গেছে, এই সাইডে ছোট্ট একটা নদী, যমুনার শাখা নদী যা বলে থাকি আমরা, এটা হচ্ছে সেই শাখা নদী। বেশিক্ষণ লাইভে আড্ডা দিব না, নতুন চ্যানেল একটু ট্রাই করতেছি নতুন চ্যানেলে আড্ডা দেওয়ার জন্য। আপনারা সকলেই লাইভটি যারা পরবর্তী যুক্ত হবেন লাইভটি কেটে দেওয়ার পরে অবশ্যই কমেন্ট করবেন, কারো কোনো যদি জানার থাকে অবশ্যই জানাবো। নতুন চ্যানেল থেকে বেশি সাবস্ক্রাইব নেই আমার চ্যানেলে, আমার যেগুলো অডিয়েন্স আছে তারা হয়তো বেশি সাবস্ক্রাইব চ্যানেলে। যে সকল ভাই ও বন্ধুরা পরবর্তী লাইভটি যারা দেখবেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আপনাদের সাথে একটি জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমরা যারা শহরে থাকি, শহরে না যারা গ্রামেও থাকি, তারা হাট বাজার থেকে যেগুলো মরিচ ক্রয় করি, এগুলো মরিচ হয় এই যমুনা তীরবর্তী কিছু জমি আছে, এগুলো জমি থেকেই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মরিচ চাষ। এখান থেকেই আমাদের দৈনন্দিন হাট বাজার যেগুলো বাজার আমরা পাই এখান থেকে আসে। এই যে দেখতে পাচ্ছেন মরিচ ক্ষেত। আমরা যারা শহরে থাকি হয়তো দেখতে পারি না মরিচের চাষগুলো কোন জায়গায় হয়, কিন্তু আজ দেখতে পাচ্ছেন মরিচগুলো হয় যমুনা তীরবর্তী কিছু মরুভূমিতে, হাজার হাজার বিঘা দেখতে পাচ্ছেন শুধু মরিচ চাষ। লাইভে কেউ যুক্ত হচ্ছেন না, যারা পরবর্তী লাইভটি যুক্ত হবেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং ভালো ভালো কমেন্ট করবেন। আল্লাহু আকবার।
আপনাদের আরেকটু দেখাই, আমরা যারা গ্রামগঞ্জে বসবাস করি তারা অবশ্যই জেনে থাকবেন, বা যা যারা শহরে থাকেন তারা অবশ্যই জানেন না, এই মরিচগুলো খুব নিচু জমি বা মরুভূমি থেকে হয়ে থাকে। আজকে মরিচের ক্ষেতে আমরা স্প্রে করেছি। এই যে দেখতে পাচ্ছেন শুধু মরিচ আর মরিচ। মরিচের দাম একটু কম, কৃষকদের লাভ হচ্ছে না এই বাজারে। হয়তো আমরা যারা ক্রয় করি বাজার থেকে সেখানে অনেক দাম নেয়, কিন্তু যারা বিক্রি করি।
লাইভ থেকে বিদায় নিচ্ছি, সকলে একটু ভালো থাকবেন।